শীত এসে যার ভাবে ধরবে, ঠিক আছে, এখন একটু কম ধরবে, শীত আসলে বেশি।
আচ্ছা আচ্ছা, জি,
তাও বাস মাস দিয়ে প্রায় তিরিশ হাজার ছিল, নব্বই বিরানব্বই টাকা কেজি দিচ্ছি।
নব্বই বিরানব্বই টাকা কেজি। তো মোটামুটি আপনি এখান থেকে ইনকাম করছেন কত?
এখানে হাজার পাঁচেক আছে।
হাজার পাঁচেক। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। অ্যাগ্রো ফার্মে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে এসেছি ঝিনাইদহ জেলার কুমড়োবাড়িয়া গ্রামে আমাদের এক কৃষক ভাইয়ের এই যে পুঁইশাক পুঁইশাক বাগান দেখতে।
মেচুরি।
এখানে তিনি মূলত পুঁইশাকের যে ফল, আমাদের স্থানীয় ভাষায় এটাকে মেচড়ি বলে বলে থাকে, সেটার বিষয়ে জানতে।
জি,
তো ভাই, আপনার নাম,
সাইফুল ইসলাম।
আপনার এখানে কতটুকু জমি আছে?
এইখান পুঁই শাকের ভুঁই পনেরো কাঠা।
দুইটাই কি আপনার নাকি টোটাল পনেরো কাঠা?
হ্যাঁ, দুইটাই দুইটাই। হ্যাঁ, পনেরো
আর বিঘার হিসাবে কতটুকু?
বিঘে ধরো ছেচল্লিশের হিসাবে পনেরো কাঠা।
আচ্ছা, তো আপনার এই মানে মোটামুটি আপনি এখানে পুঁইশাকের লতি বিক্রি করেন নাকি হচ্ছে আপনার ইয়াও মিশ্রি?
না, এ হইলে মেসড়ি বিক্রি হবে না, না মেসড়ি বিক্রি হবে
লতি বিক্রি হবে না, পুঁইশাক শাকটা বিক্রি হবে না, মিশ্রি বিক্রি হবে। এটা কি আগাম আগাম জাত নাকি হলো আপনার?
লাগেনি।
হ্যাঁ, এটা শীত তো এখনো আসে নাই, তো আপনি
এটা এ ধরো শীত এসে যার ভাবে ধরবে, ঠিক আছে, এখন একটু কম ধরবে, শীত আসলে বেশি ধরবে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, আপনি কি এটা এই বছরই প্রথম লাগাইছেন নাকি এর আগেও আগেও করেছেন না?
আগেও ছিল,
এটা কেমন কিরকম এই পনেরো কাঠা লাগাইতে আপনার খরচ হয়েছে?
তাও বাস মাস দিয়ে প্রায় তিরিশ হাজার ছিল।
তিরিশ হাজার। আপনার এখনো পর্যন্ত আপনি কোনো ফল বিক্রি তো করতে পারেন নাই?
হ্যাঁ, ফল বিক্রি
ফল বিক্রি হয়েছে, এখনই হয়েছে মিষ্টি। কিরকম ইয়ে গেছে দাম?
দাম নব্বই বিরানব্বই টাকা কেজি দিচ্ছি।
নব্বই বিরানব্বই টাকা কেজি। আপনি কতটুকু ফল উঠাইছেন এখনো পর্যন্ত এখানে?
প্রথম এটা হচ্ছে, প্রথম একদিন আড়াই কেজি, একদিন সাত কেজি, একদিন আট কেজি, একদিন আঠারো কেজি, আর কালকে তিরিশ কেজি।
আড়াই কেজি, সাত কেজি। তো মোটামুটি আপনি এখান থেকে ইনকাম করছেন কত?
এখানে হাজার পাঁচেক আছে।
হাজার পাঁচেক। আপনার খরচ কত ছিল বললেন?
খরচ তিরিশ হাজার পাঁচ হাজার।
তিরিশ হাজারের মধ্যে পাঁচ হাজার চলে আসছে অলরেডি। আপনি লাগাইছেন কতদিন?
এ লাগাইছি ধরেন এই ধান লাগানোর আগে মাস তিনি।
তাও কতদিন হবে? তিন মাস। তিন মাসে প্রথম আপনি টাকা উঠাইছেন পাঁচ হাজার টাকা।
জি,
এই ফসলটা কতদিন থাকবে?
এ ধরো থাকো অঘ্রাণ মাস পর্যন্ত,
অগ্রহায়ণ, মানে এই বছরের অগ্রহায়ণ নাকি মানে এই সামনের অগ্রহায়ণ পর্যন্ত
সামনে অঘ্রাণ, এই ধান কাটার পর পরই ধরেন শেষ হয়ে।
শেষ হয়ে যাবে? তো এই শেষের মধ্যে আপনার টাকা উঠে যাবে।
হ্যাঁ,
আপনি এর আগে এর আগে যখন আপনি বললেন তো এর আগে লাগাইছেন আপনি, এর আগে কিরকম মানে উঠতো টাকা?
এর আগে ভালোই হইতো, কিন্তু সে যায় ভিটে মাটি তো, মানে সে যায় ফল একটু কম হইতো।
হুম, আচ্ছা, এটা আপনি এই জমিতে এর আগে করেন নাই, এর আগে হচ্ছে ভিটাতে করছেন এর আগে, মানে বসত বাড়ির আশেপাশে এরকম।
না, এই জন্য হ্যাঁ হ্যাঁ, ওই পুষ্করণী আছে, পুষ্করণীর
জি জি, আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এইটা কি শুধু আপনি করেন অত্র এলাকায় নাকি আরো অনেক লোকজন করে?
আরো আছে আমাদের এক ভাইস্তা আছে ওই মাঠে,
উনি করে। ওনার মানে উনি কি অনেক আগে থেকে জড়িত এটার সাথে?
ওই একসাথে।
একসাথেই করে না? ভালো ইয়া হয় এ জায়গায়, ভালো একটা ইনকাম আসে।
হ্যাঁ, এ খাটনি প্রচুর, পাতা ভাঙা, ডুগা এই করা,
কিরকম? প্রতিদিনই আসতে হয়।
প্রতিদিন ভুঁইর মধ্যে আসতে হয়,
আর সার কীটনাশক কেমন লাগে?
সার তো দিতে হয়।
কীটনাশকের খরচ কেমন?
ও ভালোই খরচ,
মানে আপনার তাও প্রতি কয়দিন অন্তর অন্তর কীটনাশক স্প্রে করা লাগে?
এ ফেরে তিন চার দিন পর পর,
তিন চার দিন পর পর আপনার স্প্রে করা লাগে,
হ্যাঁ এক সপ্তাহ দশ দিনও হয়।
এক সপ্তাহ দশ দিন এরকম মোটামুটি লাগেই।
হুম,
তো এই যা এইটা আপনার এই খেয়ালটা আসলে কিরকম করে যে আমি মিস্ত্রিটা, যেহেতু আপনি বসত বাড়িতে করতেন, এটা করবেন কিভাবে?
না এই মানে ওই জায়গাটায় করা হয়, ওই জায়গাটায় ধরেন ওই মেসুড়ি ভালো হয় না, মানে গাছ হয় কিন্তু ফল হয় না, ভিটে মাটিতে তো। আর এই জায়গাটায় এই জন্য মনে করলাম এবার এই জায়গাটায় লাগিয়ে দেখি, এই জন্যে এই জায়গাটায় দেখা যায় ফল সবাই
হুম, তো আপনি অল্প করে লাগাতেন, এত বড় করে লাগালেন।
লাগাই ধরলে বড় তাই লাগাই না ভালো,
লাগাতে হলে বড় করে লাগানোই ভালো, লাভ লাভ বেশি হয়।
একবার একবার ঝুঁকি না হয় ঝোলা নাই গোলা।
আচ্ছা আচ্ছা, আপনার কি শুধু এটাই চাষ নাকি এর আগে আপনি ধান আর আর অন্য কিছু নাই?
না ধান আছে, আড়াই বিঘা ধান আছে, কলা আছে, শাল আছে।
মানে আপনি এরকম ইয়া চাষি, অন্য মানে অনেক আছে না ড্রাগন চাষ করতেছে, কমলা চাষ করতেছে, মালটা চাষ করতেছে, আপনি হলো এরকম মানে আগের যে চাষগুলো ছিল সেই চাষগুলো নিয়ে আপনি আছেন।
না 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 সব চাষ। হ্যাঁ হ্যাঁ
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো চলে, ভালোই চলে।
চলে ভালো।
তো ঠিক আছে ভাই, আপনি আমাদেরকে সময় দেওয়ার, এই শেষ সময় সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ঠিক,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।